আমার মাম্মামের পরীক্ষা হয়েছিল, তো দেখো 40-এর মধ্যে 40ই পেয়েছে। আমাদের মতো আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার যাদের বাড়িতে আছে, তো আমি তো মনে করি তাদের বাড়িতে আর যাই হোক না কেন সুখ শান্তির কোনো দিন অভাব হবে না। একটা সংসার তো সব দিক থেকে পরিপূরক হয় না, একটা দিক থেকে না একটা দিক থেকে খামতি ঠিক থাকে, কিন্তু আল্লাহর দেয়া এই শ্রেষ্ঠ উপহার যদি থাকে তো সেই খামতিটা তো খামতি মনেই হয় না। তো আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার কি জানো তো বন্ধুরা? সেটা হলো আমার ছোট্ট মেয়ে, আমার সোনা মা, আমার মাহি। হ্যাঁ, আমি আমার মেয়ের কথাই বলছি। তো কেন বলছি সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবে। তো এখানে দেখো সকালের খাবার মুড়ি, আলু ভাজা, জিলিপি নিয়ে চলে এসেছি। তো সবাইয়েরই নিয়ে এসেছি, তো সবাই আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর তোমাদের দাদাভাই গিয়েছিল ডিউটি, তো সেখান থেকেই নিয়ে এসেছে জিলিপি। তো আমি জিলিপি খেতে খুব একটা পছন্দ করি না, তো সেই জন্যেই আলু ভেজে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। SM ব্লগে আমি শেফালি, আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই আবার একটা নতুন ভিডিওয়। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। তো চলো সকালে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো সকালে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো তারপরে দেখো এদিকে আমি মাম্মামকে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ কি মাম্মামকে আজকে স্কুল পাঠাইনি, কারণ মাম্মামের শরীরটা আজকে ভীষণই খারাপ। গতকালকে তো মাম্মামকে স্কুল পাঠিয়েছিলাম, তো মাম্মামের স্কুলে গিয়ে ভীষণ শরীর খারাপ হয়ে গিয়েছিল। তো মাম্মামের স্কুল থেকে কল করে বলল যে শরীরটা ভীষণ খারাপ, নিয়ে যাও। তো আমরা কালকে স্কুল থেকে গিয়ে নিয়ে চলে এসেছিলাম। তো মাম্মামের হচ্ছে জ্বর, বমি আর পটি হচ্ছে। আম্মু, এটা কি লিখছেন?
19।
হ্যাঁ। আর এখানে দেখো আগের দিন ওয়ানটা লিখে দিয়েছিল ম্যামেরা, তো ওয়ানটা ইংলিশে মুখস্থ করতে বলেছিল, লিখে নিয়ে যেতে বলেছিল। আর আজকে টুটা দিয়েছে, তো ওইটা মুখস্থ করাবো। আর এদিকে দেখো আগে মাম্মামের লেখাগুলো। মাম্মামের থেকে মাম্মামের ব্যাগটা বেশি ভারী হয়ে যায়, কারণ দেখো কত বই দেখতে পাচ্ছ। তো এখানে এটা আছে, ডায়েরিটা আছে, এখানেতে হচ্ছে পড়া লিখে পাঠায়। এটা পরীক্ষার হচ্ছে রুটিনটা। আর এখানে দেখো একবার মাম্মামের পরীক্ষা হয়েছিল, তো মাম্মাম এখানে নাম্বারগুলো পেয়েছে। বাংলায় 10-এ 10 পেয়েছে, ম্যাথেও 10-এ 10 পেয়েছে, ইংলিশেও 10-এ 10 পেয়েছে।
তো আমি যেটা দেখাচ্ছিলাম তো সেটা হচ্ছে দেখো এখানে প্রতিদিনের যেগুলো হোমওয়ার্ক থাকে ঘরেতে করার বা পড়া থাকে লিখে নিয়ে যাওয়া থাকে, তো সেইগুলো হচ্ছে সব লিখে দেয় এই ডায়েরিটাতে। এটা হচ্ছে ডায়েরি। এখানে একটা বই আছে ইংলিশ ছড়া, ড্রয়িং, এটা হাতে লেখা এই যে, আর ইংলিশ, এটা ইংলিশের ছড়া বই। আর এখানে 1 থেকে 50 এই যে এগুলো আছে, লিখেছে মাম্মা। আর এটা হচ্ছে বাংলা খাতা। বাংলা বইয়েতে লেখা আছে বলে খাতায় সেরকম নয়। এই একটা বই ইংলিশ। আর এখানে একটা ড্রয়িং খাতা আছে। তো এগুলো ম্যামেরা এঁকে দিয়েছিল।
হয়ে গেছে মাম্মাম জান। ম্যাম
ম্যাম নয়, মাম্মাম জান। ম্যাম বলে বলে ম্যাম হয়ে যাচ্ছে। তো এই দেখা। আর এখানে দেখো এগুলো ভুল করেছিল, তো সেই জন্য কাটা চিহ্ন দিয়েছে।
মাম্মাম
হ্যাঁ, এবার টুটা মুখস্থ করো।
T W O 2 T W
TWO O 2। এটা কি? এটা এটা
O
তাহলে TWO
T T W O
বলো, TWO
T W O 2
2। হ্যাঁ, মুখস্থ করো। তো মাম্মামের শরীর খারাপ, দেখো এখানে ওষুধ নিয়ে এসেছি, মাম্মামকে ওষুধ খাওয়াবো।
T
মাম্মামের জ্বর, আর দেখতে পাচ্ছ মাম্মাম কীরকম শুকিয়ে গেছে।
W
তো প্রচুর শরীর খারাপ, জ্বর, বমি হচ্ছে, পটি হচ্ছে।
O 2 2 2 মাম্মাম
এখানে ওষুধ আছে দেখো, অনেক রকমের ওষুধ আছে। হ্যাঁ, 2 TWO 2 মুখস্থ করো। তো ওষুধগুলো খাওয়াবো। আর মামামের শরীর খারাপ অবস্থাতেই পড়তে বসাতে হয়েছে, কারণ কি স্কুলের পড়া, তা নাহলে স্কুলের পড়াতে পেছিয়ে যাবে সবার থেকে, তো সেই জন্যেই পড়তে বসাতে হয়েছে। তো একবার পড়ে নিক, তারপর আবার খেয়ে দেবো।
T W
তো এখন মাম্মামকে আমি
O 2।
এই ওষুধটা খাওয়াবো।
তো এই দেখো, দেখতে পাচ্ছ, তো 5 ml। তো মাম্মামকে আমি এখন ওষুধটা খাইয়ে দেবো, না করো। তো তোমাদিকে আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, তো সেই জন্যই তো আমার মাম্মামের পরীক্ষা হয়েছিল তো স্কুলেতে, তো তার খাতা দিয়ে পাঠিয়েছে, এ দেখো, তো তার খাতা দিয়ে পাঠিয়েছে স্কুলের।
T
তো দেখো 40-এর মধ্যে 40ই পেয়েছে। তো এখানে দেখো আমি তোমাদেরকে দেখাই
2
কি দিয়েছিল।
2 T W O T W O 2।
এখানে এই দেখো অ থেকে রসু পর্যন্ত লিখতে বলেছিল, সবই লিখে দিয়েছে। এখানে পরের বর্ণ লিখতে বলেছিল, দেখো লিখেছে। আর এখানে হচ্ছে ও শাড়ির মধ্যে ভুল বর্ণটি লিখতে বলেছিল, তাও আমার মাম্মাম করেছে, 5-এ 5ই পেয়েছে। আর এখানে দেখো বর্ণের, হ্যাঁ কিছু ভুল হয়নি, বর্ণের সাথে বর্ণের মিল করতে বলেছিল, তো সেটা আমার মাম্মাম করেছে, তো একদম ঠিক 5 পেয়েছে।
কিছু ভুল হয় না।
আর পাখাটা চলছে বলে দেখতে পাচ্ছ উড়ে যাচ্ছে খাতাগুলো।
টি
তো এখানে দেখো আগের বর্ণ লিখতে বলেছিল, তো আমার মাম্মাম সবই লিখে দিয়েছে, তো দিয়ে 5 পেয়েছে। আর এখানে দেখো অ আগুলো শাড়ি লিখতে বলেছিল, তো 5 পেয়েছে। তো সবই ঠিক করেছে বলে সেই জন্য মাম্মাম এখানে দেখো 40-এ 40 পেয়েছে।
ভালো হচ্ছে।
জিজ্ঞাসা করো তুমি।
এগুলো
বন্ধুদিকে বলো, বন্ধুদিকে বলো, বন্ধুরা ভালো হয়েছে আমার পরীক্ষাটা।
বন্ধুরা, আমার পরীক্ষা ভালো হয়েছে।
হ্যাঁ বলো সবাই, কি বলো, আমাকে সবাই দোয়া করবেন আমি যেন এইভাবে পড়াশোনা করতে পারি।
আমাকে সবাই দোয়া করবেন আমি যেন এরকম করে পড়াশোনা করতে পারি।
হ্যাঁ পড়ো। তো এখানে এটা হচ্ছে ইংলিশ, তো ইংলিশে 40-এর মধ্যে 38 পেয়েছে, তো এখানে 2 কমে গেছে ইংলিশটাতে। তো চলো দেখি কোথায় ভুল করেছে। তো এখানে এইটা লিখতে বলেছে, এ থেকে এইচ, তো লিখেছে। আর এখানে দেখো পরের বর্ণটা লিখতে বলেছে, তো এইখানে পরের বর্ণে মাম্মাম এখানে দুটো ভুল করে দিয়েছে। এফের পর জি হতো ই করে দিয়েছে, আর ডি এর পর ই হতো এ করে দিয়েছে। তো এইটা ভুল করেছে, তাই 7-এর মধ্যে 5 পেয়েছে। আবার বইটা রাখো, ওষুধটা রাখো, আবার ওষুধটা খালাম যে, পড়ো, এটা টুটা মুখস্থ করো।
আর এইখানে দেখো ছবি দেখে প্রথম অক্ষর লিখতে দিয়েছিল, তো মাম্মা প্রত্যেকটাই ঠিক করেছে। দাও তো এখানে বক্সটা। তো প্রত্যেকটাই ঠিক করেছে। আর এখানে দেখো যেগুলো হচ্ছে ছোট হাতের মধ্যে যেগুলো বড় হাতের, তো সেগুলো দাগ দিতে বলেছিল। তো এখানে ছোট হাতের মধ্যে ডি, তো এটা পুরোটা ঠিকই করেছে, তো সেই জন্য 5 পেয়েছে।
ভালো হচ্ছে।
আর হ্যাঁ, ভালো হয়েছে, আর একটু ভালো করে পড়তে হবে, আর একটু সুন্দর। হ্যাঁ, বন্ধুরাও বলেছে ভালো হয়েছে। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে। তো আমার মাম্মা বারবার জিজ্ঞাসা করছে তোমাদের উদ্দেশ্যে। তো এখানে দেখো এগুলো দিয়েছিল, ঠিকই মিলনও দিয়েছিল,
মিঠু খাতা দিবি।
হ্যাঁ দিয়ে তাও 5 পেয়েছে, ঠিকই আছে। আর এখানে পরের বর্ণগুলো করতে বলেছিল, এখানেও ঠিকই আছে, 5 পেয়েছে। আর এগুলো আগেরগুলো করতে বলেছিল, তো ঠিকই আছে, 5 পেয়েছে। তো সবই ঠিক আছে। তো এইখানেতে আমার মাম্মাম দুটো ভুল করে দিয়েছে, তো সেই জন্যে মাম্মামের 2 নম্বর কাটা গেছে এখানেতে ইংলিশটাতে। কিন্তু আমার মাম্মামের ইংলিশটাতেই বেশি বুদ্ধি, মানে বেশি ভালো, একবার বলে দিলেই পড়ে নিতে পারে। আর এখানে দেখো এটা হচ্ছে ম্যাথ, তো এখানে ম্যাথ 45-এর মধ্যে 45ই পেয়েছে, শুধু ইংলিশটাই 2 নম্বর কাটা গেছে। তো এখানে দেখো, এখানে মনে হয় এই যে 1 থেকে 10 পর্যন্ত লিখতে বলেছিল, লিখে দিয়েছে মাম্মাম, 10 দিয়েছে। আগের বর্ণগুলো লিখতে বলেছে, তো লিখে না, আগের লয় সরি, পরের বর্ণগুলো লিখতে বলেছে, তো লিখে দিয়েছে। আর এইখানে 10 সংখ্যাটাকে গোল দাগ দিতে বলেছে, এটাও ঠিক করেছে, দেখো 5 পেয়েছে। আর এখানেও এগুলো আগের বর্ণগুলো লিখতে বলেছে, তো এখানেও এটাও ঠিক করে দিয়েছে। আর এখানে দেখো এগুলো মিলাতে বলেছিল, মামা মিলিয়েছে, ভুল হয়নি। তো এই দেখো, চলো ওই পাতাটা একটু দেখাই। তো এখানে দেখো, এখানে ছবি আঁকা আছে, তো কটা আছে সেগুলো কাউন্টিং করে লিখতে বলেছিল, তো মাম্মাম লিখেছে।
এই যে সবই ঠিক আছে। আর এইখানে শাড়ির মধ্যে ভুলগুলো লিখতে বলে, মানে গোল দাগ দিতে বলেছিল, তো এখানেও মাম্মাম ঠিকই করেছে, 5 দিয়েছে। আমার মাম্মাম তোমাদের একটু পেন্সিলটা দেখাচ্ছে, দেখে নাও তো। এই যে আমার মাম্মামের পেন্সিল এনে চিবিয়ে দিয়েছিল, তাই না কেটে বাদ দিয়ে দিয়েছিল পাপা যান। আম্মু তোমার টুটা মুখস্থ হয়েছে?
হ্যাঁ, মুখস্থ হয়েছে।
লাও বলো।
TWO2।
হ্যাঁ, বাবা বাবা। আর ওয়ানটা বলে দাও তো।
1
হ্যাঁ, এই দেখছো কেন, না দেখে বলো।
1 O N E।
হ্যাঁ, বাহ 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 বাহ, গুড গুড। তো মামামের টুটা মুখস্থ হয়ে গেছে, তো সেই জন্য মামাম এখন টুটা লিখবে। ঠিক আছে, এখানে একটু হাইপেন দাও মাম্মু, ছোট্ট করে দেবে। হ্যাঁ বাহ, এই দেখো টুটা লিখে দিয়েছে আমার আম্মু। এবার তো একটা ছড়া শুনিয়ে দাও তো বন্ধু দিকে, জনি জনিটা।
Johnny, Johnny, yes Papa, eating sugar, no Papa, telling night, no Papa, open your mouth, ha ha ha.
বাহ বাহ বাহ।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম ডালায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনার মনির বিয়ে।
হ্যাঁ আম্মু, আর একটা ইংলিশ ছড়া বলে দাও তো সোনা।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
বাহ, সুন্দর হয়েছে, গুড গার্ল আমার সোনাটা, আমার সোনা।
আবার বলবো,
আবার কি বলবে
খোকা যাবে, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
বলো?
বাড়িতে আছে হুনু বিড়াল কোমর বেঁধেছে।
বাহ, গুড গার্লস। মো ABCD গুলো একটু বলে দিন তো, এ থেকে জেড পর্যন্ত।
ঠিক আছে, বলে দিচ্ছি। A B C D E F G H I J K L M S N O P Q R S T U V W X Y Z.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মাম্মাম কত সুন্দর তোমাদেরকে পড়া বলে শোনাচ্ছে। তো আমার মাম্মামকে সবাই দোয়া করবে যেন এইভাবে আমার মাম্মাম ভালোভাবে পড়াশোনা করতে পারে। আর একটা কথা, তো মাম্মামের জন্য তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করাই যায়।
আমার দোলনাটা দেখেন কত সুন্দর।
তো ওর এখন দোলনাটা দেখাতে হবে। তো এই দেখো ওর দোলনা, ওর দোলনা। তো আমার মাম্মা আজ দেখো পড়তে পড়তে শুয়ে পড়েছে। তো সবাই আমার মামামের জন্য ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকে এখানেই রাখছি, পরে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। মাম্মু টাটা দি দাও আর বল দাও ভিডিওটা যদি ভালো লাগে, এই তাকিয়ে বলো।
তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ, আর মাম্মা বলে দিয়েছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিতে। তো করে দেবে, যার ভালো লাগবে সে করবে, যার ভালো লাগবে না তার উপরে কোনো জোর জবরদস্তি নাই, করতে হবে না। তো সবার কাছে একটাই অনুরোধ, তো একটু সাপোর্ট করবে, ব্যাস তোমাদের কাছ থেকে একটু সাপোর্ট চাই, এইটুকুই। তো মাম্মামকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, তো সেই জন্যই। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওয়।